নমস্কার, Better Health With Ayurveda র পক্ষ থেকে আমার সকল স্বাস্থ্যপ্রেমী বন্ধুদের জানাই স্বাগত। আমি হেমেন্দ্রনাথ মণ্ডল, আয়ুর্বেদ হেলথ কনসালটেন্ট। বিগত দিনের মতো আজ একটি ভীষণ গুরুত্বপূর্ণ প্রতিবেদন নিয়ে হাজির একেবারেই আপনাদের জন্য। আজকের প্রতিবেদন, নিজের হার্টের যত্ন নিজে করুন আর নিজে ভালো থাকুন। আমার ভীষণ ভালো লাগে যে আমার এই স্বাস্থ্য সচেতনামূলক ভিডিও দেখে যখন বন্ধুরা ফোন করে জানায় ভিডিওটা ভালো লেগেছে, আমাদের খুব উপকার হয়েছে, তাতেই আমার নতুন ভিডিও তৈরির আগ্রহ বাড়ায়। প্রচুর প্রচুর লাইক ও শেয়ার করে আপনজনের মধ্যে ছড়িয়ে দিলে আপনাদের আর্থিক লাভ না হলেও ক্ষতি হবে না এবং সুস্থ থাকতে, সুস্থ রাখতে ও সুস্থ হতে সহযোগিতা করতে পারবেন। তার জন্য আপনাদের কোনো আর্থিক ক্ষতি হবে না। যাই হোক, আসল কথায় আসি। এটা শীতকাল, এই সময়ে ঠান্ডার কারণে আমাদের শরীরে রক্ত চলাচলের হার অনেক কম থাকে, যার কারণে হসপিটাল, নার্সিংহোম, এমার্জেন্সিতে সকল সময় ভিড়। স্ট্রোক না হলে হার্ট অ্যাটাক। আমরা অনেক সময় গুলিয়ে ফেলি হার্ট অ্যাটাক ও ব্রেন স্ট্রোককে এক করে ফেলি, কিন্তু না, ব্রেন স্ট্রোক ব্রেনে হয়, হার্ট অ্যাটাক বুকে হয়। দুটি সমস্যাই আমাদের কাছে ভয়ের কারণ, কিন্তু আমরা যদি নিজেরাই স্বাস্থ্য সম্পর্কে কিছু সতর্কতা অবলম্বন করতে পারি, তাহলে অন্তত একশো শতাংশ না হলেও আশি শতাংশ প্রতিরোধ করতে পারি। ইতিপূর্বে আপনারা জানেন ব্রেন স্ট্রোকের উপর আমার একটি প্রতিবেদন দেখেছেন। পরের ভিডিওটি এখনও রেডি করতে পারিনি, মার্জনা চাইছি। যতটা সম্ভব ব্রেন স্ট্রোক টু আপনাদের জন্য রেডি হচ্ছে। তার আগে আসুন হার্টের যত্ন নিয়ে কিভাবে ভালো থাকা যায় একটু জানি। আগে জানি হার্ট অ্যাটাকের লক্ষণগুলি কেমন হয়, তাহলেই না সতর্ক থাকতেও পারবো। নাম্বার ওয়ান, হঠাৎ বুকে ব্যথা হবে বা ভারী ভাব বোধ হবে। অনেকেই গ্যাসের ব্যথা ভেবে বসে থেকে ভুল করি, পরে হাতে সময় কম হয়ে যায়। নাম্বার টু, অতিরিক্ত শরীর যদি ঘামে এবং যদি মাথা ঘোরা থাকে তাহলে ভয়ের কারণ থাকে, সতর্ক থাকতে হবে। নাম্বার থ্রি, হঠাৎ করে চোখে অন্ধকার দেখা, ভালো নয়, সতর্ক থাকা দরকার। নাম্বার ফোর, হঠাৎ করে যদি অজ্ঞান হয়ে যাওয়ার মতো ঘটনা ঘটে তাহলেও সেটা ভালো নয়, সাথে সাথে সতর্ক হয়ে যাওয়া ভীষণভাবে জরুরি। নাম্বার ফাইভ, অনেক সময় হৃদস্পন্দন অস্বাভাবিক হয়ে যায়, খুব দ্রুত অথবা ধীরে ধীরে চলা কোনোটাই ভালো নয়, সব সাথে সাথে সতর্কতামূলক ব্যবস্থা নেওয়া দরকার। নাম্বার সিক্স, যদি কারো হাই ব্লাড প্রেশার থাকে কখনোই বসে থাকবেন না, লোয়ের থেকে হাইয়ের সমস্যা বেশি ভয়ের কারণ হতে পারে। নাম্বার সেভেন, সর্বশেষ যেটা বলবো, হঠাৎ অথবা দীর্ঘমেয়াদী ঘাড়, চোয়াল, গলা, পেটের উপর রিভাগ বা পিঠে ব্যথা হলে সতর্ক থাকুন। এইটুকু করলেই আমরা আমাদের হার্টকে ভালো রাখতে পারি। আমাদের হাতে সময় কম, ভিডিও বড় হলে দেখার মতো সময়ও ধৈর্য কোনোটাই আজকের দিনে আমাদের থাকে না। তাই হার্ট অ্যাটাকের পরবর্তী ভিডিওতে থাকবে হার্ট অ্যাটাক আটকাতে ঘরোয়া টিপস এবং হার্ট অ্যাটাক হয়ে গেলে সেখান থেকে সুস্থ হওয়া ঘরোয়া টিপস এবং আয়ুর্বেদ মেডিসিন ব্যবহার করে কিভাবে পূর্বের লাইফ ফিরে পাবেন তার আলোচনা করব। যদি সত্যি আপনারা নিজের হার্টের যত্ন নিয়ে নিজের ভালো থাকতে চান তাহলে না কেটে পুরো ভিডিওটি দেখুন, সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করুন চ্যানেলটিকে, তবেই এই রকম স্বাস্থ্য সচেতনামূলক বাংলা ভিডিও সকলের ফোনেই পৌঁছে যাবে। দেখা হবে পরের ভিডিওতে।